কোন গাছের থেকে আনছেন ডাব? এ ভাই, কতদিন বেচেন ডাব?
এই চল্লিশ বছর।
চল্লিশ বছর। দর্শক, শীতকালে ডাব আসলে একটা ডাব হলো একটা প্রিয় খাবার, অনেক সুন্দর। কত দাম এ পিস? কত করে?
এলো আশি আর এলো সত্তর।
আশি আর সত্তর টাকা পিস, মানে আশি টাকা পিস আর সত্তর টাকা পিস। ভাইজান, কোথা থেকে এই ডাবগুলো আনেন? কোথা থেকে?
ও আমরা পাইকারি কিনে আরব দা
আর তো পাইকারি করেন। চল্লিশ বছর ধরে ব্যবসা করেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক, এই ভাই চল্লিশ বছর ব্যবসা করে ডাবের ব্যবসা, শীতকালে আছে আছে খুলনায়। তা বাড়ি কি খুলনায়? কোথায় দেশের বাড়ি কোথায়?
তিরিশ
পিরিজপুরে। চল্লিশ বছর ধরে ব্যবসা করে ভালো আছেন নাকি?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
বাচ্চা কাচ্চা কয়জন?
এক ছেলে এক মেয়ে।
মাশাআল্লাহ, তার তো বড় হয়ে গেছে মনে হয়। ছেলে কিছু করে নাকি?
ছেলেটা ব্যবসা করে।
ছেলেও ডাবের ব্যবসা করে, মাশাআল্লাহ। ডাবের ব্যবসাটা ভালো ব্যবসা। আসলে আমরা যতদূর জানি ডাব, ডাবের নারকেলের পানি একটা সুস্বাদু খাবার, যে খাবারটা আসলে মজাদার একটা ব্যাপার। আর যদিও দাম একটু বেশি। এই যে নারকেল গাছে কম হচ্ছে, কারণ কি জানেন কোনো কিছু?
কারণ হলো শুক্রিয়া আদায় করে না, বিসমিল্লাহ বলে না মানুষ, খায় পেট ভরে চোখ ভরে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আল্লাহ বলছে কোরআনে যে আমার নিয়ামতকে শুক্রিয়া আদায় করবো, আমি নিয়ামত বাড়াবো। কিন্তু মানুষ খায় আর পেট ভরে চোখ ভরে না, শুক্রিয়া আদায় নাই বিদে আল্লাহর নিয়ামত ছিনিয়ে নিয়ে যাচ্ছে। কোনো নেটওয়ার্কে কিছু করতে পারে না, কেউ কিছু করতেই পারে না, কেউ কোনো ক্ষমতা নেই আল্লাহ ছাড়া।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটি কথা বলছে, খুব দামি কথা,
মালিক খাওয়াইলে যে কোনো দেখা দেখা পাবে, যে কোনো কায়দা করে খাওয়াইতে পারে মালিক, কিন্তু আমাকে শুক্রিয়া নাই।
একদম কঠিন কঠিন একটা দামি কথা বলছেন ভাই, চমৎকার চমৎকার।
আমরা শুক্রিয়া করি না বিদে আমাকে আল্লাহ খাওয়াচ্ছে না।
এটাই বাস্তব, একদম সত্য কথা। যাই হোক, ডাব বিক্রেতা ভাইয়ের মুখে ইসলামিক দিক নির্দেশমূলক কথা শুনলাম, খুব ভালো লাগলো। ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ সাকায় সর্দার।
মোহাম্মদ সাকাত ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। অসাধারণ একটি ব্যবসা, সে চল্লিশ বছর যাবত করে, অসাধারণ, অনেক সুন্দর। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আর বেশি বেশি সবাই ডাব খাবেন। ডাব একটা প্রিয় খাবার। তো খুব ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। ভাই ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। দুনিয়ার সকল মানুষকে আল্লাহ ভালো রাখুক।